আমার সারাটা দিন মেঘলা আকাশে বৃষ্টি তোমাকে দিলাম।
আপনার যদি তাজমহল, লালকেল্লা, কুতুব মিনারকে অতি আশ্চর্য স্থাপত্য মনে হয়, তাহলে এই মন্দিরের কাহিনী শুনুন। বৃষ্টির পূর্বাভাস দেয় কানপুরের এই জগন্নাথ মন্দির। রথযাত্রার সময় দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, ভিড় করেন এই মন্দিরে।
नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
কৃষিপ্রধান দেশ হলো ভারতবর্ষ। নদ নদীতে পরিপূর্ণ হলেও ভারতের কৃষি নির্ভর করে মৌসুমি বায়ুর ওপর, স্পষ্ট করে বললে বর্ষার ওপর। বর্ষার শুরুতে রথযাত্রা শুরু হয়, আমরা সবাই জানি। রথযাত্রা হবে অথচ বৃষ্টি হবে না, এমনটা সাধারণত হয় না। জগন্নাথ দেবের সঙ্গে বৃষ্টির একটা আলাদা সম্পর্ক রয়েছে। আপনি কল্পনা করতে পারেন এমন এক দেবালয় আছে যার ছাদ থেকে জল পড়ছে টপ টপ করে, প্রখর রোদ থাকা সত্ত্বেও এইভাবে জল পড়ে যাচ্ছে। আবার বৃষ্টি শুরু হবার সঙ্গে সঙ্গেই ছাদ থেকে জল পড়া বন্ধ হয়ে যায়। কানপুর শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ভিতরগাঁও বেহেতার ঘতমপুর এলাকায় রয়েছে জগন্নাথ মন্দির। স্থানীয় বাসিন্দাদের মতে কখন কতটা বৃষ্টি হবে, অর্থাৎ ভারী, মাঝারি না ছিটেফোঁটা, তার আগাম ইঙ্গিত দেয় এই মন্দির। বৃষ্টির পূর্বাভাস পাওয়ার জন্য তাদের রেডিও বা টিভিতে আবহাওয়ার খবর শুনতে বা দেখতে হয় না, অথবা আবহাওয়াবিদদের বিশ্লেষণও শুনতে হয় না। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে এই মন্দিরের বৃষ্টির আগামের পূর্বাভাসের ঘটনা। বৃষ্টির ছ সাত দিন আগেই এই মন্দিরের ছাদ থেকে জলের ফোঁটা পড়তে শুরু করে। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়। সেই ফোঁটার আকার দেখেই বোঝা যায় কতটা বৃষ্টি হবে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, বৃষ্টি শুরু হলেই মন্দিরের ছাদ থেকে যখন জল পড়া বন্ধ হয়ে যায় তখনই আরও এক মজার ঘটনা ঘটে। মন্দিরের ছাদে কিন্তু সত্যি কোনো ফাটল নেই, অথচ এলাকার আশেপাশের পঁয়ত্রিশটি গ্রামের বাসিন্দারা এই মন্দিরকে মনে করেন দেবতার আশীর্বাদ, অর্থাৎ তাই তারা এই মন্দিরের নাম দিয়েছেন রেন টেম্পল। মন্দিরটি হাজার বছরের পুরনো। এই মন্দির কবে তৈরি হয়েছে এবং কে নির্মাণ করেছেন তার কোনো সঠিক তথ্য জানা যায় না। তবে মন্দিরের গঠন অনেকটা বৌদ্ধ মঠের মতো। এর দেওয়াল চোদ্দ ফুট মোটা, যা দেখে সম্রাট অশোকের আমলে নির্মিত হবে বলে অনেকে অনুমান করেন। আবার অনেকে মনে করেন যে বাইরের দেয়ালে যেহেতু ময়ূরের চিহ্ন এবং চক্র আঁকা আছে, তাই সম্রাট হর্ষবর্ধনের আমলেও নির্মিত হওয়া সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, এই দুজনেই প্রথম জীবনে শৈব হলেও পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, তাহলে কিভাবে এই মন্দির তৈরি হয়ে থাকে তাদের দ্বারা? মন্দিরটি নির্মাণের সঠিক তথ্য না পাওয়া গেলেও দেখা যায় জগন্নাথ মূর্তিটির পাশে রয়েছে চব্বিশটি শ্রী হরির বিষ্ণু অবতার। এই চব্বিশটি অবতারের কলিযুগে অবতারিত ভগবান কল্কির মূর্তিও রয়েছে। এই মন্দিরের গম্বুজের ওপর এমন একটি বৃত্ত রয়েছে যার কারণে আজ পর্যন্ত মন্দিরের চারপাশে বজ্রপাত হয়নি। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক এই মন্দিরের রহস্য উন্মোচন করতে পারেনি, যা অত্যন্ত বিস্ময়। আজ এই পর্যন্ত, নমস্কার।